কুমারী পরিচারিকার কন্যা সন্তান প্রসবকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। ধূপগুড়ি মহকুমা হাসপাতালে শনিবার সকালে এক বাইশ বছর বয়সী কুমারী পরিচারিকা একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। জানা গিয়েছে, ওই যুবতী কোচবিহার জেলার মাথাভাঙার বাসিন্দা। বানারহাট ব্লকের গয়েরকাটা এলাকায় একটি বাড়িতে পরিচারিকার কাজ করতেন। শুক্রবার রাতে হঠাৎ প্রসব যন্ত্রণা শুরু হলে বাড়ির মালিক ভোর রাতে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে এনে ভর্তি করেন। সেখানেই শনিবার সকালে ওই কুমারী মা একটি কন্যা সন্তানের জন্ম দেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর ধূপগুড়ি মহকুমা হাসপাতাল জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি পুলিশকে অবহিত করে। এরপর ধূপগুড়ি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে। তবে এই ঘটনা সম্পর্কে বাড়ির মালিককে জিজ্ঞাসাবাদ করা হলে তারা বিষয়টি সম্পূর্ণভাবে এড়িয়ে যান। সাংবাদিকদের প্রশ্নের উত্তরেও তারা কোনো মন্তব্য করতে চাননি। এতেই প্রশ্ন উঠছে, তবে কি এর আড়ালে কোনো রহস্য লুকিয়ে রয়েছে? কোনো তথ্য কি গোপন করা হচ্ছে? কর্তব্যরত চিকিৎসকও একই সন্দেহ পোষণ করেছেন। কুমারী মায়ের শারীরিক জটিলতা দেখা দেওয়ায় তাকে জলপাইগুড়ি সদর হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। আসুন জেনে নিই বিস্তারিত।
দুর্ভাগ্যজনক ঘটনা, যেটুক খবর পেয়েছি আর কি, যে এই ভদ্রমহিলা কোনো এক গড়কাটার কোনো এক বাড়িতে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতেন এবং সে আজকে ধূপগুড়ি হাসপাতালে তাকে নিয়ে আসা হয় এবং ধূপগুড়ি হাসপাতাল তার প্রপার ট্রিটমেন্ট করে। করার পরে দুজনেরই অবস্থা অবনতি ঘটে, সন্তান এবং মা। তো সেটাকে জলপাইগুড়ি রেফার করার জন্য করা হয়। অলরেডি জলপাইগুড়ি রেফার ধূপগুড়ি পৌরসভা অ্যাম্বুলেন্স প্রোভাইড করেছে। তো খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এই ধরনের ঘটনা ধূপগুড়িতে সাব ডিভিশনে যেটা ঘটছে এটা আমাদের কাছে দুর্ভাগ্যজনক ঘটনা। পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষকে বলা হয়েছে পূর্ণাঙ্গ তদন্ত করবার জন্য এবং এর বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত করার পরে যেই ঘটনা উঠে আসুক তার ব্যাপারে পুলিশ সক্রিয় ভূমিকা পালন করবে।
আচ্ছা, কোথায় বাড়ি জানা গেছে কি?
আনঅফিসিয়ালি শুনেছি কুচবিহার বাড়ি। এখনও পূর্ণাঙ্গ পুলিশ তদন্ত করছে। আপাতত আমাদের প্রথম প্রায়োরিটি ছিল যে তাকে সুস্থ করা, সেই সুস্থ করবার জন্য জলপাইগুড়ি হাসপাতালে তাকে রেফার করা হয়েছে।
বিভিন্ন গুলিতে অনেক করে।
দেখুন, সব জায়গায় সব ঘটনা হয় না, বিক্ষিপ্ত দুই একটা ঘটনা ঘটে, কিন্তু সেটাও কেন ঘটবে? এই ঘটনাটাকে না ঘটানোর জন্য তো মানুষকে সচেতন হতে হবে। আজকে সবচেয়ে দুর্ভাগ্যজনক যে বাচ্চাটা আজকে পৃথিবীতে আসলো তার তো কোনো অপরাধ নেই। সেটা সেটার আমাদের কাছে ভাবনার বিষয় যে তার আগামী দিনে তার কিভাবে আগামী দিনে সে বড় হবে, কিভাবে হবে, এটা মানুষকে ভাবা উচিত।
এরকম কোনো সচেতন
আমরা অবশ্যই আবার জেলা প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করব এবং অলরেডি এটা প্রশাসন করছে, তবুও বিক্ষিপ্ত দুই একটা ঘটনা ঘটছে, এটা আমাদের কাছে লজ্জার বিষয়। সেটাও না ঘটে তার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ আমরা নেব।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।